বন্ধুরা, সব- তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো। আজকের ভিডিওটা হইছে, আমরা যে চা খাই সকালে ঘুম থেকে উঠিয়া, চা যে খাই, চা যেন চাপাতি, ওই চাপাতি গাছ হয়তো চাপাতি ফাতা কিলাখানে। আমরা কিন্তু সবাই জানি না কীরকমের চাপাতি ফাতা আনি না কীরকম বানায় না কিতা। এরকম ফাতারে নিব, নিয়া বানাইব মেশিন দিয়া কুটিয়া, মানে সুন্দর করে আর মেডিসিন দিয়া। আর এখানেও দেখলাম দুইটা ফাঁকি, যে সুন্দর দেখো, জুম করলাম তোরা। জায়গাটা খুব ভালোই লাগে, চাপাতি বাগান, সবটি গাছ একরকমে সুন্দর আছে এক সমানে, কিন্তু গাছের গুড়া বড় আছে। আবার দেখাইতে পারবো কই গেল গাছ, ওইলো গাছের গুড়া, গাছের গুড়া বড় আছে, গাছও বড় আছে। তো বেশি বড় করে না, মানে খাটিয়া সমান করিলা হাতা, নতুন পাতা দিলে নতুন পাতা আবার ফারিলায়, ফারিয়া তারা বেচিলায়। মানে মানে ভিউটা অনেক সুন্দর আর কি দেখতে জায়গাটা। ওই লেগে একটা ভিডিও করলাম, যাই সাইডে রাস্তা দিকে যাইতে আসলাম, ওই ভিডিওটা করলাম। কেমন লাগে জায়গাটা এখন কইবা কমেন্ট করি। আমার তো খুব ভালো লাগে। খালি এখানে না, অনেক জায়গা আছে এখান দিয়ে, অনেক জায়গা খালি চা পাতা বাগান। ওই নিচেও সব সাইড আর নিচে মেন রোড গাড়ির। ওই যাইতে আসলাম আমরা, গাড়ি লইয়া ওই আইছি, দেখিয়া যাই চা পাতা বাগানটা।